আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওটা একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে চলে আসলাম একটু মুরগি বোনা করার জন্য। প্রতিদিন মশলা কষায় রান্না করে, আজকে ভাবলাম একটু মুরগি অন্যভাবে রান্না করি, মাখায় রান্না করি। তো এখানে মুরগিতে যা যা মশলা লাগে আপনারা তো জানেনই, সব কিছু দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, পেঁয়াজ বাটা অনেকটা ব্যবহার করছি। আর এখানে বেরেস্তা ভাজা দিয়ে দিচ্ছি। আর কেউ দেয় কি না জানি না, আমি কাউকে দেখিনি, ইউটিউব আপুদের অনেক রান্না বাড়া দেখি, তো আমি কাউকে মানে দিতে দেখি নাই। তো আজকে বাসায় টমেটো নাই, তার জন্য ভাবলাম একটু লেবুর রস দিয়ে দিই। দিয়েছিলাম, কিন্তু আবার মনে মনে ভয় পেয়েছিলাম যদি লেবুর রস দিতেছে যদি আবার তিতা লাগে, এই জন্য। পরে না দেখি আলহামদুলিল্লাহ তরকারিটা ভালোই হয়েছে। তো আমি প্রথম ফার্স্ট মুরগি তরকারিতে লেবুর রস মানে ব্যবহার করলাম। তো কেউ ব্যবহার করেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটু তেল গরম করে যে এলাচ দারচিনি গরম করে এটাতেই বসাই দেব। তো আজকে রমজানে, আজকে 8 রমজান চলে গেল আমাদের, আবার সামনে রমজানে কে পাবে না না পাবে কেউ জানি না আমরা। তো কে কার কেমন রমজান মাসটা কাটতেছে, আজকে তো 8 রোজা অলরেডি চলে যেতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো রমজানে শেষ হয়ে গেলো, তো আমাদের একটা ঈদের মার্কেটের একটা ইয়ে থাকে, ব্যাপার স্যাপার থাকে, আমার তো সেই টেনশনে চাই। এখানে দেখেন মুরগিতে যে বড় বড় যে মাছগুলো আছে, তেজপাতা, এগুলো কিন্তু খাবারের সময় টেবিলে ডিস্টার্ব করে, তার জন্য আমি আগে বাইছা উঠে ফেলে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।